এই যে গায়ে সৌভাগ্য হলো পুরোনো আমলের ঘাট, অনেক
হ্যাঁ, খুব পুরানো।
পুকুর থাকতে পারে, ঘাট দেখে খালি বোঝার।
কত মোটা মোটা ডাল।
দেখুন আমাদের ছোট ভাইয়ের কি অবস্থা আসে। আসসালামু আলাইকুম সবাইকে বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি Mushfik হাজির হলাম একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমরা তিন ভাই, আমি, Muntasir আর জুবাইর সাইকেল নিয়ে বেরিয়ে পড়লাম আমাদের গ্রামে অবস্থিত জমিদারি আমলের পুকুর দেখতে। এলাকার সবাই পুকুরটিকে সর্দারের পুকুর নামে চিনে থাকে। পেছনে সাইকেলে আমার ভাই Muntasir আসতেছে।
কি দেখা
হাই গাইস,
এর অবস্থা রাজশাহী জেলার চারঘাট উপজেলা চারঘাট হতে নন্দনগাছি রেল স্টেশন যাওয়ার রাস্তাতে। তো কথা বলতে বলতে আমরা সে জায়গাতে পৌঁছে গিয়েছি। ঘাট দে, এ রাস্তা হেব্বি করা।
মাটি ফাটা ফাটা,
দাঁড়া, উপর দিয়ে হাট, উপর দিয়ে হাট, ওই লে।
রাজার আমলের
দেখো ছোট ছোট ইট দিয়ে বানায়নি ঘাট, তাই না?
হুম,
মাটি ফাটা ফাটা।
আমার ভাই সালাউদ্দিন সুমন লাভার যাচ্ছে ডিসকভার করতে সেই সাইকেলটা। বন্ধুরা, গ্রামের লোকের কাছে শুনেছি নাটোরের রানী ভবানীর বংশধর এই পুকুর তৈরি করেছিল। মুক্তিযুদ্ধের সময় বংশধরেরা ভারতে চলে যায়, কিন্তু থেকে যায় এই পুকুর।
আরো একটা ঘাট ছিল
থাকতেই পারে।
আর রাজার আমলের পুকুরে তিন চারটি করে ঘাট হতো না একটা পুকুরেই।
আরো ঘাট মনে হয় ছিল, ওইখানে একটা ঘাট ছিল মনে হয়, ঘাট ছিল মনে হয়।
হ, তাহলে ওখানটাও থাকতে পারে যেখান থেকে আমরা উঠানো।
বন্ধুরা, এই তো আমাদের সেই গ্রামের হচ্ছে পুরোনো আমলের জমিদারি ঘাট। এই তো পুকুর বিলীন হয়ে গেছে, কোনো পুকুর নাই। ঘাটেরও সেই কি বাজে অবস্থা। এই আমার ছোট ভাই,
হাই গাইস, এই তো সেই পুরনো ঘাট, পুরনো পুকুর, পুরনো ঘাট,
হাই গাইস, এই পুরানো পুকুর ঘাট
আমরা সাইকেল নিয়ে চলে আসছি এখানে। একবারে যাতা অবস্থা।
বিলীন হয়ে গেছে সবকিছু,
বিলুপ্ত হয়ে গেছে।
সবকিছু বিলুপ্ত হয়ে গেছে। এখন শুধু এই ঘাটের এই অংশটুকুই টিকে আছে। আর এই তো সেই রাস্তাটা, আমাদের রাস্তা দেখেছি,
আর এই পাশে সেই রাস্তা,
এগুলো যেগুলো জমিদার আমলের।
এগুলা সেই জমিদারি আমলের গাছ।
এখানে সেই ঘাট, এই যে ঘাট, এখানে রাস্তা, আম বাগান।
ওখানে।
পুকুর নাই, কিন্তু পুকুরের ঘাট এখনো আছে, অস্তিত্ব রেখে চলে গেছে সেই জমিদারি পুকুর। সময়ের সাথে যেভাবে জমিদারি আমলের অবসান ঘটেছে, ঠিক সেইভাবে এই পুকুরটির সৌন্দর্য তার বিলীন হয়ে গেছে। বর্তমানে পুকুরটিতে নেই এক বিন্দু পানির ফোঁটা। একসময় পানিতে টইটম্বুর পুকুর আজ শুধু খেলার শুষ্ক মাঠ হয়ে পড়েছে। পাড়টির অবস্থাও অতি করুণ। হয়তো কোনো সময় জমিদাররা এই পুকুর তাদের অবসর সময়ে অতিবাহিত করত। কত কালের সাক্ষী, কত ইতিহাসের সাক্ষী হয়ে আছে এই পুকুরটি। বন্ধুরা, যার শুরু আছে তার অবশ্যই শেষ আছে, যার সৃষ্টি আছে তার ধ্বংসও আছে। হয়তো পুকুরটি তার অন্তিম ক্ষণে চলে এসেছে।
এই যে গায়ে সৌভাগ্য হলো এই পুরোনো আমলের এই ঘাটটা ছুঁয়ে দেখার। এই দেখেন গাইস, সেই পুরোনো আমলের এই কি জং ধরা অবস্থা হয়ে গেছে।
না দেখাল অবস্থা,
এই ঘাট শুধু এখন পর্যন্ত এইটুকু অংশ টিকে আছে, আর ওদিকে অল্প কিছু অংশ টিকে আছে, কিন্তু এই পুকুরে পানি একটু নেই, পুরাটা একটা মাঠ হয়ে গেছে এখন।
কত পুরো যেন খেলার মাঠ, কিন্তু নাই কোনো পিচ, নাই কোনো গোল পোস্ট। পুকুর যে ছিল সে দেখে বোঝাই যাচ্ছে না।
তো গাইস, আমরা এখন এই পুকুরের ঘাটটির উপর দাঁড়িয়ে আছি। এটি সেই পুরোনো আমলের ঘাট, অনেক পুরনো।
হ্যাঁ, খুব পুরানো।
আর এখানে যে সেই আমলের একটি পুকুর রয়েছে সেটাই আমি দেখে অবাক হয়ে গেছি। আর সেই আমলের সেই পুরনো একটি ঘাট, অনেক পুরনো, সেই আমলের ছোট ছোট ইট দিয়ে বানানো ঘাট। আমি এটা ছুঁয়ে দেখেছি, তাও অনেক শক্ত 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 ইট। যাক, খুব ভালো লাগলো এরকম একটি ইয়া দেখে। সেই আমলের একটি পুকুরে বসে আমলের একটি ঘাট,
ওইয়া।
কত মোটা মোটা ডাল।
দেখুন আমাদের ছোট ভাইয়ের কি অবস্থা, আসে একবারে ছেলে মানুষে শুরু হয়ে গেছে, নেই কোনো থামা বাঁধার উপায়। পুকুরটির চারপাশে রাজশাহীর ঐতিহ্যবাহী আম গাছ লাগানো আছে। পুকুরটির অবস্থান রাস্তা থেকে একটু নেমেই, হয়তো একদিন আমাদের মাঝ থেকে মুছে যাবে এই পুকুরটির শেষ চিহ্নটি। তো আজকে এখানেই ভিডিওটি শেষ করছি। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে।